নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো staphysagria হোমিওপ্যাথি মেডিসিন আপনারা কোন কোন রোগে ব্যবহার করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার এই staphysagria হোমিওপ্যাথি মেডিসিন কিসে কিসে ব্যবহার করতে পারবেন? যাদের চুলকানির সমস্যা আছে, ফুসকুড়ি মানে স্কিনে চুলকানি, ফুসকুড়ি অর্থাৎ অথবা একজিমা, যাদের এইসব সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। স্কিনের বিভিন্ন রকম র্যাশ এটা নিরাময় করে। এবার আসি যাদের বদহজমের সমস্যা আছে, হজম ঠিকমতো হয় না, পেটে ব্যথা করে, তাদের ক্ষেত্রেও এই ওষুধটি যদি খাওয়া যায় খুব ভালো কাজ করে। এবার আসি অনেকে কি হয়, অনেক বাচ্চাদের দাঁতে ব্যথা হয়, দাঁতের সমস্যা হয় বিভিন্ন রকম, বাচ্চারা চকলেট খায়, বিভিন্ন রকম খাওয়া দাওয়ার মেনটেন থাকে না, ঠিক আছে, এই কারণে মূলত দাঁতের সমস্যাগুলো হয়। এটা এই বাচ্চার দাঁতের সমস্যার জন্য দাঁতে ব্যথা এসবের ক্ষেত্রে খুব ভালো ওষুধ। এবার আসি কানের যে গ্রন্থি আমাদের আছে, কানের গ্রন্থিগুলোর যে প্রদাহ, এটা প্রদাহ কম করতে সাহায্য করে। যদি কোথাও আপনাদের কানে প্রদাহ হয় সেক্ষেত্রে এটি কম করতে সাহায্য করে এই ওষুধটি। এবার আসি যাদের ঘন ঘন প্রস্রাবের সমস্যা আছে, কিছু মানুষ আছে যাদের ঘন ঘন প্রস্রাব হয়, এক্ষুনি করলেন আবার কিছুক্ষণ পর আবার যেতে হচ্ছে, এরকম সমস্যা হচ্ছে এবং তার সাথে সাথে প্রচুর যন্ত্রণা হচ্ছে, প্রস্রাব করতে গেলে যন্ত্রণা, খুব ভয় ভয় করে, এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। এবার আসি এই ওষুধটির ডোজ আপনারা কতটা খাবেন। এই staphysagria হোমিওপ্যাথি মেডিসিন দুশো পোটেন্সিতে আপনারা যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে এটি কিনে নেবেন। এটি আপনারা দু ফোঁটা করে সারাদিনে দুবার খাবেন। এই যে সমস্ত রোগগুলো বললাম এর মধ্যে কোনো একটি আপনার সমস্যা হলে আপনি খেতে পারেন, দেখবেন দারুণ রেজাল্ট হবে। আর একটা জিনিস আপনাদের সতর্কতা বলে রাখি, এই হোমিওপ্যাথি ওষুধটি যখন আপনারা খাচ্ছেন আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে কাঁচা পেঁয়াজ, রসুন, কাঁচা রসুন এগুলো থেকে একটু এড়িয়ে চলবেন। চা কফি, ওষুধ নেওয়ার সময় চা কফি সঙ্গে সঙ্গে খাবেন না, কিছুক্ষণ পরে খাবেন। আর যারা তামাক খাচ্ছেন, গুটকা, খৈনি এই জাতীয় কিছু খাচ্ছেন, তারা এগুলো আপনাদের খাওয়া যাবে না, তাহলে এই রোগগুলো আস্তে আস্তে সেরে যাবে। এগুলো আপনাদেরকে মানতেই হবে।
তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান। ধন্যবাদ বন্ধুরা।